নমস্কার, Rupsa Rannaghar এ নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে দেখাবো, এখন বাজারে ভরে ভরে আম পাওয়া যাচ্ছে, তো এই যে দুটো আম নিয়ে নিয়েছি, আজকে দেখাবো amer bora, আর খেতে দারুণ লাগবে। তাহলে চলুন ঝটপট দেখিয়ে দিই। প্রথমে আমরা কেটে নেব, নিয়ে আমের পাল্পটা বের করে নেব। আমগুলোকে এই যে খোসা থেকে আমটাকে আলাদা করে নিচ্ছি। এবার এটাকে মিক্সিং জারে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আমরা এখানে দুটো আম নিচ্ছি, দুটো আম হলে হয়ে যাবে। আমগুলো একটু বড় বড় সাইজের, তো সেই জন্য দুটো আম নিয়েছি। আমরা দুটো আম কেটে খুব ভালোভাবে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এইবারে এটাকে পেস্ট করে নেব মিক্সিতে দিয়ে। এইবারে আমরা এখানে একটা বাটি নিয়েছি, আর বাটির হাফ বাটি নিয়েছি চিনি, তো এই চিনিটাও আমের মধ্যে দিয়ে দেবো। আবার একদম পেস্ট একদম ক্রিম হয়ে গেছে, খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো এই যে বাটির বাটির অর্ধেকের আরও একটু কম চালের গুঁড়ো, ময়দা দিয়ে দেবো এক বাটি, আর সুজি দিয়ে দেবো হাফ বাটি, দিয়ে দিচ্ছি অল্প একটু মৌরি, অল্প একটু নুন। এবারে সব কিছু খুব ভালো করে আমের সাথে মিশিয়ে নেব, যেন মনে হচ্ছে না সেই তাল সেম কালার, কিন্তু গন্ধটা হবে একদম অন্যরকম। হুম, খেতে তো অবশ্যই আলাদা হবে না, এর যে তালের যে একটা আলাদা গন্ধ আর এর আলাদা আলাদা গন্ধ, এর মধ্যে আর কিছু দিতেই হবে না, একদম আমের সাথে মিশে গেছে, জল দেওয়ার দরকার নেই। ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে, এই যে খুব বেশি আলগাও নয় আর টাইটও নয়। এইবারে এটা রেডি। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এইবারে বড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো।
বড়াগুলো তেলের মধ্যে দেওয়ার পর বড়াগুলো বেশ বড় বড় হয়ে ফুলে গেছে। এপাশ ওপাশ একটু লাল লাল করে ভেজে নেব। বড়াগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নেব। সব বড়াগুলো একই রকমভাবে ভেজে নেব। এই যে দ্বিতীয়বার যেগুলো দিয়েছি সেইগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আমাকে একটা বড়া দেবে? দাও না। ভালো ভালো। বাকিগুলো নামিয়ে নিচ্ছি। সব বড়াগুলো ভাজা হয়ে গেছে।
হুম।
গরম মাম্মা, এনা এনা গরম amer bora রেডি হয়ে গেল। গরম গরম তো দারুণ লাগছে খেতে। আপনারাও বানাবেন আর আপনাদেরও খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণে টাটা, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।